HYBE company bingling এর সামনে আগে BTS এর নাম লেখা ছিল, কারণ BTS হচ্ছে HYBE-এর একমাত্র বড় এবং সফল গ্রুপ। কিন্তু সম্প্রতি তারা সেই জায়গায় BTS এর নাম বদলে SEVENTEEN নাম এবং স্লোগান ব্যবহার করেছে। আর সেটা হচ্ছে, আর সেই স্লোগানটা হচ্ছে seventeen will challenge eternity. আর এটা করেছে কারণ হচ্ছে সেভেন্টিনের দশম অ্যানিভার্সারি উপলক্ষে এবং তাদের নতুন অ্যালবাম রিলিজের কারণে HYBE চাচ্ছে যেন সেটা বড় করে প্রচার করা হোক। কিন্তু আর্মিরা রেগে গেছে, আর রেগে যাওয়ারই কথা। আর্মিরা মনে করছে এই স্লোগানটা অনেকটা BTS এর পুরনো স্লোগানের মতো, যেটা আরএম তৈরি করেছিলেন, যেমন BTS প্রেজেন্ট এভরিওয়ে। আর্মিরা মনে করছে HYBE এখন BTS এর আইডিয়া বা অবদান ব্যবহার করে অন্য গ্রুপকে বড় করছে। আরেকবার MBC-র একটা শোতে বলা হয়েছিল যে HYBE was built by seventeen, এর মানে সেভেন্টিন নাকি HYBE-কে তৈরি করেছে। পরে আর্মিরা প্রতিবাদ করার কারণে এটাকে পরিবর্তন করে বলা হয়েছিল যে B T S laid the foundation of the new HYBE headquarter and seventeen built it up. আর এটার অর্থ হচ্ছে BTS শুরু করেছে এবং সেভেন্টিন তা গড়েছে। এই বিতর্কটা নিয়ে এক এক আর্মির এক এক মতামত। তো তোমার মতামত কি সেটা তুমি আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। আমি তোমাদের সবার কমেন্ট পড়বো এবং সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করো। আল্লাহ হাফেজ।